সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি। জি আপা।
আর যেভাবে সে ক্ষমতায় গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা। জি জি আপা, জি জি। না, আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনাচক্রে বেঁচে গেলাম।
জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
এটাই তো ছিল আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য 6 তারিখে জায়গায় 5 তারিখে নিয়ে আসলো।
জি।
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের, হ্যাঁ সেটা,
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister. জি আপা, আমি আসলে দেশে কাউকে,
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারতেছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে, জি আপা, জি আপা, আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর আছে,
আর বেলজিয়ামে তো থাকার কথা। আমাদের ডক্টর মাসুদ আছে নিউ ইয়র্কে।
জি আপা, হ্যাঁ, আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা। আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম। আর তাছাড়া আমি আপনাকে বলি, আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট। তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে, আমি সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। তখন আমাদের গোলাম সারোয়ার MA, যে আমার মামা হয়, উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি। চিটাগং ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি।
হুম।
তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি। আমি আমার অর্গানাইজেশন, আমার একটা এনজিও আছে এখানে, একবারে ফুল প্রেজেন্ট আপনার লবি ফার্ম।
হুম।
আমরা প্রায় গত ইলেকশনের আগে, এই ইলেকশনের আগে আমরা প্রায় 180 জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন। কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি, কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি। আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে, ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর, আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি, উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি, এবং আমি ওই ভিতরেই।
তাহলে কেন দেবে না? কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট আমাদের খুব দরকার।
আপা, আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে, সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার একজন
সে খুব বেশি একটা সুস্থ না, সে খুব বেশি একটা নড়তে চড়তে পারে না।
জি আপা, জি। এখন আপা কার সাথে যোগাযোগ করব, সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে
কেন, আমাদের বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে, ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে।
ওরা আসলে আমি বলছিলাম যে আমি শহীদ ভাইকে বলছি, আমি রতন ভাইকে বলছি, জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস, আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি, আরো তারা আরো চায়।
সাংবাদিক জানাবে। হুম।
যেমন কিছু এমইপি আমাদের বন্ধু বান্ধব আছে, খুব ভেরি মানে অনেক ভালো বন্ধু এমইপি, তারাও জানে। তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও, আমরা এটা নিয়ে কাজ করব। মানে আমরা প্রায় 15 জন এমপির কাছে চিঠি লিখেছি আপা।
না, এগুলো আজকাল তো অবশ্য ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবই তো পাওয়া যায়।
জি আপা।